গিয়েছিলাম বায়েজিদ বোস্তামী মাজারে। এটি চট্টগ্রামের নাসিরবাদের একটি পাহাড়ের উপরে অবস্থিত। কথিত আছে, ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামী নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামে ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকের জন্য এটি অত্যন্তই আকর্ষণীয় স্থান। 1831 সালে পাহাড়ের উপরে অংশে দেওয়াল ঘেরা আঙিনার মধ্যে সমাধিস্থল আবিষ্কৃত হয়। সমাধিস্থলের নির্মাণ শৈলী দেখে এটিকে মোগল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে তৈরি বলে মনে করা হয়। জনশ্রুতিতে আছে, বায়েজিদ বোস্তামী তার সফর শেষ করে চট্টগ্রাম থেকে প্রস্থানের সময় ভক্তদের অনুরোধে কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত দিয়ে মাজার করে তুলবার জায়গা চিহ্নিত করে যান। বায়েজিদ বোস্তামী মাজার মূলত বায়েজিদ বোস্তামীকে উৎসর্গ করেই নির্মিত একটি প্রতিরূপ। বায়েজিদ বোস্তামীর মাজারের পাহাড়ির পাদদেশে মোগল রীতিতে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট একটি আয়তাকার মসজিদ এবং সুবিশাল দিঘি রয়েছে। আর দিঘিতে বায়েজিদ বোস্তামীর বিখ্যাত কাসিম ও গজার মাছ রয়েছে। প্রতি বছর ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য দর্শনার্থী বায়েজিদ বোস্তামীর মাজারে পরিদর্শনে আসে।